আজকের প্রেসটার খুব limited issue, that is S I R নিয়ে। তো আমরা জানেন যে এসআইআর অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং প্রায় সাত আট দিন হয়ে গেল। এই রিভিশনটা যেটা ডোর টু ডোর এখন হচ্ছে, এই ফার্স্ট এই revision only for a period of one month. তো যেটা আমার নিজের চোখেও দেখা, যে স্যাটারডে সানডে আমি ছিলাম আমার কনস্টিটুয়েন্সিতে, তো আমাদের Trinamool কংগ্রেস কর্মী যারা, আমাদের ছেলেরা যারা, তারা প্রচুর লোক কাজ করছে, ক্যাম্প ফ্যাম্প করছে, বিএলএ অ্যাপয়েন্টেড যারা হয়েছে তারা সব কাজ করছে। কিন্তু যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি কাউকে দেখা যাচ্ছে না, ভীষণ কম। যেমন ইলেকশনের সময় তো বুথে থাকে না, সেরকম কেউ কোথাও কিছু নেই। সিপিএমের কিছু আছে, বিশেষ কিছু না, কিন্তু প্রতিটি বুথে আমরা আমাদের ছেলেরা রয়েছে, মানে হেল্প ক্যাম্প ছাড়াও। এটা যখন আমি শনিবার দেখলাম যে বিজেপির কিছু নেই, অথচ বিজেপি Election Commission বিজেপির বড্ড ধোঁয়া দিচ্ছে, তখনই এই পরিপ্রেক্ষিতে ইলেভেন নভেম্বর একটা modification in booth level agent appointed ক্রাইটেরিয়াটাকে change করা হয়েছে। What is the earlier criteria? Earlier criteria was যে বিএলএ হবে সে সেই বুথের হবে, সেই বুথে থাকতে হয়। বুথ কেন করা? যে জানো ওদের যে অফিসাররা আছে তাদেরকে হেল্প করতে পারবে, ওই বুথে থাকলে সে জানবে কোন কোথায় কার বাড়ি, কে কি রয়েছে না রয়েছে। যেহেতু বিজেপি তাদের সেই পার্টিকুলার বুথ থেকে কোনো তাদের বিএলএ দিতে পারছে না, অধিকাংশ সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাই Election Commission বিজেপিকে খুশি করার জন্য বিজেপির ফেভারে একটা অর্ডার পাস করেছে। সেটাতে বলেছে যে শুধু যে পার্টের ইলেকটোরাল রোলটা হচ্ছে, মানে যে বুথে হচ্ছে সেই বুথ না, পাশের বুথ বা অন্য কোনো বুথ থেকে আনতে পারে, but within that assembly. দেখুন, the stringent condition which was put earlier, it was stringent condition, সেই কন্ডিশনটাকে ওয়েভ করে দিল, রিল্যাক্স করে দিল শুধু বিজেপির জন্য, to accommodate the B J P, to favour the B J P. আমরা যে বারবার বলে আসছি যে Election Commission বিজেপির কথায় চলছে, বিজেপি যা বলছে তাই করছে, বিজেপির যা অসুবিধা হচ্ছে সেগুলো দেখছে, অন্য কারো দেখছে না, এবং সেটা আজকে প্রমাণিত। ইনসিডেন্টালি যেটা হচ্ছে, যে মুহূর্তে এই সার্কুলারটা হলো না, তার within two or three minutes Suvendu Adhikari Adhikari x হ্যান্ডেলে পোস্ট করে welcome করে দেয়। তার মানে এটা আগে সেট করা ছিল। এই যে শুভেন্দু অধিকারী বারবার বলে সিবিআইকে দিয়ে আমি করাবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমি করাবো, ইডিকে দিয়ে আমি করাবো, এটা তাহলে প্রমাণিত যে ইডি, সিবিআই, ইডি ছেড়ে দিন, এখন Election Commission, তার স্টেটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের, তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী তাকে কথা বলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। এই জায়গাতে চলে যাচ্ছে election commission. Election commission is totally bias, একদম পুরো। এটা আমরা কালকে আমাদের মামলা ছিল, বেঙ্গল নিয়ে মামলা ছিল, এসআইআর নিয়ে, তাতে ওই দোলা সেনের পিটিশন ছিল, ডেরেক ওব্রায়ন ছিল, আর মালা রায়টাও আসবে, তিনজন আমাদের পার্টির হয়ে করেছে, পার্টি থেকে অথরাইজ করেছে। আমরা এই কথা কিন্তু বলছি, বলেওছি। তো কালকে তো সুপ্রিম কোর্ট নোটিশ দিয়েছে দু সপ্তাহের মধ্যে ম্যাটার শুনবে। তো এই যে to favour B J P everything is being done, এটা একটা মারাত্মক জায়গায় চলে যাচ্ছে। Election Commission এইভাবে একটা ইনস্টিটিউশন যেভাবে নষ্ট করছে, সেই ইনস্টিটিউশনের গরিমা এ ভারতবর্ষের গণতন্ত্রের জন্য লজ্জা। আমি আরেকটা কথা আমরাকে বলছি যে এই পয়েন্ট আমরা নিয়েছি বা আমরা বলবো সুপ্রিম কোর্টে, এই যে রিভিশন অফ রোলসটা হচ্ছে, আমাদের তো প্রসিডিওরটা নিয়ে আমাদের বক্তব্য রয়েছে যে দু হাজার দুইটাকে বেস লেভেল করে করছে। তো দু হাজার দুই বেস লেভেল করলে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় ডিলিমিটেশন হয়েছিল, এবং ডিলিমি ডিলিমিটেশনের পর দু হাজার নয় থেকে ডিলিমিটেশন হয়েছে। তা দু হাজার নয় থেকে তাহলে নতুন ভোটার লিস্ট এসছে। তো rule twenty four of the electoral rule speaks very specific. One is the roll for every constituency shall be revised under subsection two of section twenty-one, either intensively or summarily or partly intensively, any partly summarily as the Election Commission may direct. Whether the roll or any part thereof to be revised in any manner, it shall be prepared afresh, so and so. <clears throat> Then যেখানে ডিলিমিটেশন হয়েছে, that the, after the delimitation <coughs> roll has to be revised. That has to be taken into consideration.
যদি এবং আগেকার কোনো ইলেকটোরাল রোলকে কাউন্ট করা হবে না after delimitation. If that is the law, তাহলে টু থাউজেন্ড টু রোলও থাকছে না। After delimitation new revision roll has come, এবং সেই নিউ রিভিশন রোল যখন এসছে তখন তারা অন্য কিছু করতে পারে না। তারা এই যে টু থাউজেন্ড টু এর ভিত্তিতে যে ইলেকটোরাল রোল নিয়ে যে কাজ হচ্ছে, that is absolutely contrary to rule and absolutely on the basis of a non existence electoral roll. By operation of the statute all this has gone. যদি ডিলিমিটেশন না হতো তাহলে দু হাজার দুই নিয়ে করতে পারত, আর ডিলিমিটেশন হওয়ার পরে এটা আর করা যাচ্ছে না। আপনারা জানেন, take it the case of Calcutta, সব জায়গাতেই হয়েছে। আগেকার যেটা ছিল চৌরঙ্গি, এখন হয়েছে ভবানীপুর। সে এরিয়া কত চেঞ্জ হয়ে গেছে, রাসবিহারী কোথায় চেঞ্জ হয়ে গেছে, টালিগঞ্জ কোথায় চেঞ্জ হয়ে গেছে। তাই জন্য দু আর এখন যে রিভিশন রোলটা দিচ্ছে, মানে যার বেসিসে করছে, যেগুলো ড্রাফটে দিয়েছে, সেগুলো on the basis of pre delimitation. অতএব এই প্রি প্রি ডিলিমিটেশন যেটা, তার কোনো ভিত্তি থাকতে পারে না। এগুলো তো আমরা আইনে আর্গুমেন্ট করছি, আমরা আর্গুমেন্ট করব। অ্যানাদার মোর ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি আপনাদের কাছে বলতে চাই যে I am a voter since two thousand twenty four and a voter also two thousand twenty five. তো my right accrued as a voter right from nineteen seventy seven seventy eight. আজকে যে এনুমারেশন ফর্ম দিচ্ছে, সেই এনুমারেশন যদি ফর্ম ফিল আপ না করি তাহলে আমার ভোটার লিস্টে নাম থাকবে না। তাহলে আমাকে আবার নতুন করে ভোটার হতে হবে। ভোটার লিস্টে একবার নাম থাকলে I have a right to cast vote, I have a right to continue with unless there are certain changes are there. এই যে taking away of the right is an unconstitutional. আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে কেন? ওয়াই? আজকে তাহলে আমাকে নতুন করে ভোটার হতে হবে কেন? নতুন করে ভোটার হতে হবে কেন? ভোটার লিস্টে নাম তো ভোটার লিস্টে নাম থাকাটা statutory right. To cast a vote is also statutory right, but the election process mandate is a build up a government is a constitutional scheme. অতএব এই কনস্টিটিউশনাল রাইটটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। তো যে কারণে আজকে বেশি করে আমরা আসছি, সে কারণটাই হচ্ছে যে যখন আমরা কাজগুলো করছি, যে গাইডলাইন তুমি দিলে, why you have deviated from that guideline? Only to favour Bharatiya Janata Party, only to make happy Suvendu Adhikari? Election কমিশনের স্ট্যাটাস আজকে এই জায়গায় এসে গেল। আমি বলছি আপনাদের জেনে রাখুন, Trinamool কংগ্রেসের যারা কর্মী আছে, যারা কাজ করছে গ্রাসরুট লেভেলে, তারা প্রচুর পরিশ্রম করে কাজ, because we have our all members যারা বছরের পর বছর রাজনীতি করে এসছে। আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে। আজ এমন এমন একটা বিরোধী দল যার কোনো লোক নেই। আপনারা দেখেছেন যে ব্যাকগ্রাউন্ড, আমি তো আপনারা আমাদের ninety eight ninety nine election হেন তেন দেখেছেন, বুথে লোক নেই তৃণমূলের, এটা কখনো কেউ বলতে পারেনি when I we are in the opposition. আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই, মোদির মুখ দেখিয়ে আর Election Commission সিবিআই ইডি দিয়ে কতদিন চলবে? আমাদের যে কাজ করছে এবং এই কাজকে যিনি মনিটর করছেন প্রতিদিন, সেটা হচ্ছে Abhishek Bandyopadhyay. He is monitoring the entire thing. আমাদের কবে কোন অ্যাপে কোনখানে কতটা এলো তার প্রোগ্রেস সব আছে। এমন কালকে পর্যন্ত আমার কনস্টিটিউয়েন্সি কোথায় কত প্রোগ্রেস হচ্ছে সেই প্রোগ্রেস পর্যন্ত আমার কাছে আছে। আবার আজকে রাত্রেবেলায় আসবে। সেমনি all West Bengal is coming to Abhishek Banerjee, he is monitoring the entire thing. তো আমরা যখন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমরা কাজ করছি, আমরা যখন নেমে গেছি, আমরা যখন অ্যাপয়েন্ট করেছি, আমরা তো আগে বলেছিলাম যে না, আমরা এত তাড়াতাড়ি আমরা নাম ডিসক্লোজ করব না। তখন বিজেপির কথাতে ওরা চাপ দিতে শুরু করলো যে এই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে Election Commission. তাহলে this instruction which was given by the Election Commission যে তোমাকে সাত দিনের মধ্যে সব নাম দিতে হবে তবে তারা কাজ করতে পারবে, তা this that instruction has given a total go by. শুধু ভারতীয় জনতা পার্টির কথায়। বাহ, এ তো আজব দেশ, আজব জায়গা, আজব ইলেকশন কমিশনার। সমস্ত কিছু আমাদের জানেন তো আপনারা যে আগে সার্কুলার এসেছিল আট তারিখের মধ্যে দিতে হবে, নাম ডিসক্লোজ করো, কি করতে হবে, আইডেন্টিটি কার্ড, তাদের সব আইডেন্টি কার্ড দেওয়া হয়ে গেল।
তাহলে why today আপনারা আজকে কি করে Election Commission শুধু বিজেপিকে ফেভার করার জন্য এই একটা একটা সার্কুলার দিতে পারে? Absolutely unconstitutional, illegal. মানুষকে বলবো আপনারা চিন্তা করবেন না, প্রতিটি ভোটারকে এনরোল করার দায়িত্ব আমাদের Trinamool কংগ্রেসের এবং আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে। একজন জেনুইন ভোটারের নাম আমরা যেতে দেবো না। ও যতই চক্রান্ত করুক আর যাই করুক, কিছুই করতে পারবে না। Okay, thank you. Any question? Two or three best.
আপনি যখন প্রেস কনফারেন্স করছেন, ঠিক একই সময় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার দুজনেই কমিশনে পৌঁছেছেন। বলছেন যে তেরো লক্ষ পঁচিশ হাজার ভুয়ো ভোটারদের নামে সফট এবং হার্ড কপি নিয়ে গেছেন। পুরুলিয়া, কাঁথি, কোচবিহার, বীরভূম, তমলুক এরকম পাঁচটা বিধানসভার ডাবল এবং ট্রিপল এন্ট্রি করা নাম সেগুলোকে তারা জমা দিচ্ছেন।
কোন কোন এরিয়া বললেন?
পুরুলিয়া, কাঁথি, কোচবিহার, বীরভূম, তমলুক।
ওগুলো তো আগে শুভেন্দু অধিকারী দেখতো, ওগুলো তো শুভেন্দু অধিকারী করে গেছে। তমলুক তো ওর নিজের জায়গা, ওগুলো তো করেছে ওই। এ অদ্ভুত লোক একটা, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার এসে বলছে ওদের চাকরি খাও। এ তলারও খাবে, ওপরেরও খাবে। ভারতবর্ষ বোধহয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি।
What is, what is your point of contention as far as this new modification is concerned? And uh, right now, as you are speaking, Shubhendu Adhikari is there in the commission, as he also pointed out.
You whether Suvendu Adhikari is there in the commission or not, that is insignificant and immaterial for me. His name has is becoming days in, days out, it, it is becoming insignificant. My contention is that the eleventh November issued, Election Commission has issued a circular modifying the appointment of the B L A. Earlier, Election Commission has given the instruction only the B L A will be appointed from the booth itself. And for that reason, the B L A has sought for names, address, mobile numbers, photographs, et cetera. Initially, we did not deposit, give it. But the Election Commission has created a pressure that unless you give it, then the your B L A will not be allowed to work. Such a strict principle was made. Now we are coming across the cases. I am also, I was also on Saturday and Sunday in my constituency. I have seen that our workers are working full in full force.
Everywhere the B L A is there. We are having also help camp. Hundred and hundred persons are in the booth camp. Peoples are coming. But B J P people, B J P doesn't, is not having their B L A. Hardly fifteen to twenty percent. Now to help the B J P, to favor the B J P, Election Commission has issued this new circular to accommodate B J P peoples, B J P workers who is not having any entity in any booth can bring persons from other places. The way the B J P does the election, they bring Gunda, Badmas. This is the, this has been indulged by the Election Commission. Election Commission is totally acting in colorable exercise of power. Totally biased. They, what they are doing, doing in favor of the B J P alone. And you know, under the reference of people's rules, rules provides that, that after the delimitation, only electoral roll will be in existence that would be prepared on the basis after the delimitation has taken effect. Therefore, all previous electoral roll has gone into non-existence. If that is so, you know, two thousand nine delimitation was made applicable here. two thousand nine electoral, after the delimitation has been made applicable, electoral roll was prepared. And in the year two thousand nine, we went on election. If that is the law, how Election Commission can say that revision, intensive revision will be made on the basis of two thousand two electoral roll, which has no existence by reason of the operation of the law itself.
দিল্লিতে
They want to make the office of the Election Commission, office of the C E O here, their party camp, they are doing it. They can go anywhere.
আর একটা হচ্ছে যে সুকান্ত একটু আগে বলছেন যে সরকারের কাছে নির্বাচন কমিশন বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার লিস্ট চাক, তার কারণ Trinamool নাকি বিরোধের চাপ দিচ্ছে।
দিল্লিতে যে ব্লাস্ট
ও তো ও ও ও ওসব অশিক্ষিত শিক্ষকদের নিয়ে আমি আর কি কথা বলবো বলুন, যা পারে ওনারা বলেন। কি করে শিক্ষক হয়েছিল তো জানি না, বেসিক্যালি তো অশিক্ষিত।
বললাম না Trinamool
বলো তুমি,
দিল্লির ব্লাস্ট
দেখ
একটা একজনই সব প্রশ্ন করো না। হ্যাঁ,
দিল্লিতে যে ব্লাস্ট
না না, সে তো প্রেস কনফারেন্স অলরেডি করে দিয়েছে, আমাদের পার্টি থেকে প্রেস কনফারেন্স করে দিয়েছে। বাট ইন অ্যাডিশন আমি তো পরশু দিনই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম যে Amit Shah should resign. I am the first man who posted in the X handle. আমার পরে কথা খুব পরিষ্কার, my words are very clear that India needs a full time good home minister. Bharatvarsha চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য, ভারতবর্ষ সেভ করার জন্য। অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না। Amit Shah is busy for doing his political work. দু মাস অন্তর ইলেকশন হয়, ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়। টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে রেখে দেওয়া হয়েছে। ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে हम हम इधर मकान करके रहेंगे, इधर आप लोग का पास हम रहेंगे इधर। আবার যখন মহারাষ্ট্রে যাচ্ছে, মহারাষ্ট্রে বলছে हम मकान करके इधर रहेंगे। আবার যখন বিহারে যাচ্ছে, বিহারকে বলে अरे भैया हम तो आपका घर का आदमी है, मेरा मकान भी इधर है, हम तो आपके साथ खाना खाते हैं। আবার বেঙ্গলে আসার আগে বলছে বাঙালি ভয় আমার, আমি তো একটা বাংলাতে ঘর করব। তা যে লোকটা সারা পশ্চিমবাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে, তা সেই পশ্চিমবাংলায় ঘরে থাকলে তাতে কি হবে? সে কি করে ফুল টাইম একটা ইয়ে হবে বলুন তো আপনি আমাকে? আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি নরেন্দ্র মোদী পাওয়ারে আছে, কিন্তু মোদিজিরও দেখা উচিত ও চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ। মোদিজি আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান, পলিটিক্সে এরকম অনেক লোককে ভুলে যেতে হয়, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে। যেমন এই বিদেশ মন্ত্রী জানেন খুব ভদ্রলোক, ফুল টাইম কাজ করছে। তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয়, নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয়, একটা ভালো লোককে দিন। ঠিক আছে, thank you.
Sir, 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 I have a question on the B L A. Uh, sir, there was an Indian Express article dated November seventh where it said that both the ruling party as well as the, as the opposition has failed to touch the halfway mark in giving the B L As. There are eighty thousand booths in West Bengal, but neither of the parties have been able to give all B L As for all these booths. So doesn't this modification also help the
Reports are your inconclusive because B L O has, listen madam, let me finish it.
B L A, B L A?
B L O first, B L O has not gone to every houses of eighty thousand booths.
When B L O will go, only in that case B L O comes. Now, if he covers only forty thousand booths, then how can you expect eighty thousand uh, will be there? It is inconclusive report. Report has not considered all relevant factors. Thank you. Thank you. No, no. হ্যাঁ, ওসব ব্যাপারে কথা বলুন প্লিজ।